প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোসাম্মদ মরিয়ম আক্তার। তো মরিয়ম আক্তারে মাদ্রাসা পড়াশোনা করতো, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তার মাদ্রাসা পড়াশোনা বন্ধ হয়ে যায়। এখন ঘরে আসে সৎ মা। তো সৎ মা খুবই জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। মরিয়মের খুবই কষ্ট হয় যে মাদ্রাসা পড়াশোনা করতো, ইচ্ছা ছিল হাফেজ হবে, কিন্তু হতে পারলো না, পড়াশোনাটা বন্ধ হয়ে গেল। তার মধ্যে সৎ মায়ের ঘরে সৎমা খুবই জ্বালা যন্ত্রণা কষ্ট দেয়, যেটা তার পক্ষে আর নেওয়া সম্ভব হচ্ছে না। এমনিতেই মরিয়মের বিয়ে শাদির বয়স হয়ে গেছে, বিয়ে শাদিতে করবে সে অবস্থাও আর ব্যবস্থা যে কে করবে সেটাও তার জানা নেই। তো শেষমেশ তার এক বান্ধবীর কথায় মরিয়ম এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সুখে দুঃখে যে মানুষটি তার পাশে থাকবে, সে মানুষটি যেমনই হোক, মাদ্রাসার কোনো হাফেজ হওয়া লাগবে না। যদি সে অন্য চাকরিও করে, বেসরকারি চাকরি বা সরকারি বা রিক্সা চালাক, সমস্যা নেই, যদি তার দায়িত্ব নিতে পারে, ভরণ পোষণ করতে পারে, তাহলে মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে। মরিয়মের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। মরিয়ম সবসময় নামাজ কালাম পড়ে আর যায় নামাজে বসে কাঁদে আর খালি দোয়া করে যে কেউ যদি তারে নিয়ে যেত, এই দুনিয়াতে কি কোনো ভালো মানুষ নেই। তো এর জন্য মরিয়ম ইউটিউবে আসছে। তো দর্শক, এই ছিল মরিয়মের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।